আজকে আমি আপনাদেরকে জানাবো আমার এই 750 স্কোয়ার ফিটের এই ছাদের জন্য কত কেজি রড প্রয়োজন হয়েছে এবং রডের দাম কত এবং কত বস্তা সিমেন্ট লাগছে এই ছাদটা করতে সেটি জানাবো এবং সিমেন্টের দাম বর্তমানে কত তাও জানতে পারবেন। তাই ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। 750 স্কোয়ার ফিটের এই ছাদটি করার জন্য আমার টোটাল রডের প্রয়োজন হয়েছে 850 কেজি। সিঁড়ি সহকারে 850 কেজি রড আমি কিনেছি এবং এই রডটির নাম হলো AKS কোম্পানির রড। বর্তমানে বাজারে বিভিন্ন ধরনের রড পাওয়া যায়, তার মধ্যে AKS rod আমার কাছে ভালো মনে হয়েছে, তাই আমি এটি নিয়েছি। AKS rod বর্তমানে খুবই পপুলার এবং খুবই উন্নত মানের রড আবুল খায়ের কোম্পানির। এটি বর্তমানের মূল্য হচ্ছে 84 টাকা 50 পয়সা প্রতি কেজি। আমার এই জায়গায় সম্পূর্ণ ছাদের জন্য রডের প্রয়োজন হয়েছে 850 কেজি রড। 84 টাকা 50 পয়সা দরে আমি এটি কিনেছি। এবার চলুন সিমেন্টের হিসাবটা দেওয়া যাক। 750 স্কোয়ার ফিটের এই ছাদটি করার জন্য আমার টোটাল সিমেন্টের প্রয়োজন হয়েছে 54 বস্তা। 54 বস্তা সিমেন্টের প্রয়োজন হয়েছে এই ছাদটি করার জন্য। আমি ব্যবহার করেছি আকিজ কোম্পানির সিমেন্ট। আকিজ কোম্পানির সিমেন্ট অনেক ভালো। বাজারে বিভিন্ন ধরনের সিমেন্ট পাওয়া যায়, তার মধ্যে আকিজ সিমেন্টটা অনেক ভালো। এটি দ্রুত কাজ করে এবং ছাদ অনেক শক্ত থাকে। এটি বর্তমান বাজার মূল্য হচ্ছে 540 টাকা দর। 540 টাকা করে এই সিমেন্টটি পাওয়া যায় বাজারে।